বিধাতার অপার মহিমা সর্বশ্রেষ্ঠ দাতা অনন্ত তার মহিমা জগতে সবার মাথা জন্ম মৃত্যুর মাঝে যত রহস্য আসা যাওয়া লুকিয়ে আড়াল পথে সবজ তার খেলা পৃথিবীতে যা সব তার দান সারা বিশ্বময় ভাবে কেউ নয় বিধাতার সমান পৃথিবীতে তিনি সর্বশক্তিমান যত জাতি সবার মাঝে তিনি হিন্দু মুসলমান জাতের বিচার নাই তার কাছে সবাই সমান জীবে দয়া করে যে সেই তো তার কাছে পুণ্যবান যত শাস্ত্র গীতা নেই সর্বশাস্ত্রই তার কাছে একই সমান হোকনা মক্কা মদিনা গয়া কাশী বৃন্দাবান সর্ব তিনি জগৎপতি জগতের ঈশ্বর তার কাছে সবই সমান আমরা তার জমিতে করি বাস করি চাষ বাস ফসল ফলায় বারো মাস সবই তারই দাস শুধু গির্জা মন্দির মসজিদ নয় আছেন সবার অন্তরে তার কাছে সব পাওয়া যায় মিছে মরি শুধু ঘুরে শাস্তি তুমি দাও বিধাতা সকল দুঃখ সুখের মাঝে পাপ পুণ্য হিসাব করে রাখো শাস্তি দাও তুমি ভব পারে পৃথিবীর রঙ্গমঞ্চ রোমাঞ্চ লাগে তার ভবের খেলা করবে যখন সমন জারি চলবে না জারি জুরি শেষ হবে বেলা